উনি হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি গণেশচন্দ্র রায় সাহস। ওনার এত সাহস, এত সাহস, সাহসের চোদনে উনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে ওনার সাহসের এমন একটা ভাব উনি দেখাইছে। সাহসের ভিডিওটা আপনাদেরকে দেখাবো। উনি ও ক্যাম্পাসে বক্তব্য দেওয়ার সুযোগ পায় নাই, ইফতারি নিয়ে একটা বক্তব্য দিছে উনি, যে বক্তব্যটা আছে আমাদের কাছে, অনলাইনে আপনারাও পাবেন। তো ওই বক্তব্য উনি দিয়েছেন একটা মাঠে, কোন এক গ্রামের ভিতরে গিয়ে তিনি এক মাঠের মধ্যে গিয়ে বক্তব্য দিয়েছেন, ক্যাম্পাসে সুযোগ পান না। এত সাহস তার, সাহসের কারণে তিনি ক্যাম্পাসের সুযোগটা পান নাই। তো এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি গণেশচন্দ্র রায় সাহস, উনি আজকে সাহসিকতার সাথে বলতেছেন তথাকথিত ছাত্র আন্দোলন ছিল জুলাই আগস্টের ছাত্র আন্দোলন। বড় ভাই, কি করছিলেন, কি চুল ফালাইছিলেন সেই দিন, যেদিন ছাত্ররা আন্দোলন করছিল? আপনি কোন আন্দোলনে ছিলেন? ছাত্রদের এই আন্দোলনে আপনি ছিলেন? আপনি তো ছিলেন না। কই আপনার একটা কিছু দেখান তো, আপনি অমুক জায়গায় ছিলেন। সাহস আপনার কোথায় ছিল? এই যে 17 বছর ধরে আপনাদের উপরে নির্যাতন করছে, জনগণের উপরে নির্যাতন করছে, আজকে যে বড় বড় কথা বলেন, এই 17 বছর আপনার সাহস কোথায় ছিল? এখন আপনি সাহসিকতার সাথে আঙুল উঁচা করে তারপরে কথা বলতেছেন, এই সাহস 17 বছর আগে কোথায় ছিল? এই আজকে বলতেছেন তথাকথিত জুলাই আগস্টের আন্দোলন।
তথাকথিত জুলাই আগস্টের আন্দোলনে দুই একটি সোশ্যাল মিডিয়ায় এসে রাজুতে আসুন, চলে আসুন, এই বলে আপনাদের মাধ্যমে মিডিয়া ফোকাস করে সে এখন হাজার কোটি টাকার মালিক বনে গেছে। আজকে থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলবে না, আপনারা বৈষম্যমুখী ছাত্র আন্দোলন।
আবার উনি আরেক ভিডিওতে বলতেছেন যে ওনারা ক্রেডিট নিতে চান না। ভাই, ক্রেডিট আছে কি আপনাদের বলেন তো, একটু একটু ক্রেডিট দেখান।
কে কোথায় কার জন্য কি করেছি এটা বলে আসলে ক্রেডিট নিতে চাই না।
আপনারা ক্রেডিট নিতে চান না, ক্রেডিটের কি আছে যে দেখাবেন? 17 বছরে একটা ছাত্র আন্দোলন করে, ছাত্র আন্দোলন শুধু ছাত্র না, বিএনপির সবাই মিলে 17 বছর ধরে কিচ্ছু করতে পারছেন? শেখ হাসিনার একটা বালও তো সোজা করতে পারেন নাই, কিচ্ছুই তো করতে পারেন নাই, ঘর থেকেই তো বেরোইতে পারেন নাই, ঘরে তো থাকতেই পারেন নাই, ঘরেই ঘুমাইতে পারেন নাই। ভাই, এখন বড় বড় কথা যে বলছেন, ওই ছাত্রদের রক্তের উপরে দাঁড়িয়ে বড় বড় কথা বলতেছেন। ওই ছাত্রদের গার্জিয়ানের, সাধারণ মানুষের রক্তের উপরে আপনি আহত হয়েছেন, এই আন্দোলনে আহত হয়েছেন। কোন আন্দোলনে আপনি আহত হয়েছেন? হ্যাঁ, ইতিহাস তো আমরা জানি, খবর তো আমরা কম বেশি রাখি ভাই। আপনি যে আজকে বড় বড় কথা বলতেছেন, কিসের জন্য বলতেছেন ভাই? ছাত্রদের বিপক্ষে গিয়ে কথা বলতেছেন, আপনি নিজেও তো ছাত্র। আপনি একটা আন্দোলন দেখান যে আন্দোলনটা সফল হয়েছেন। আপনি শেখ হাসিনার বিরুদ্ধে একটা আন্দোলন করছেন, একদম এই বিএনপির জন্মলগ্ন থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে একটা আন্দোলন করে সফল হয়েছে বিএনপি, দেখান আমারে। আছে? নাই। তাহলে এত বড় বড় কথা কিভাবে বলেন ভাই?
আবার আপনি বলতেছেন আপনি ক্রেডিট দেখাইতে চান না, ক্রেডিটের কথা বলতে চান না। ক্রেডিট থাকলে তো দেখাইবেন ভাই, যার ক্রেডিট নাই সে ক্রেডিট কি দেখাইব? তার তো ক্রেডিট দেখানোর মতন কিছু নাই ভাই। শোনেন, এত তাড়াতাড়ি যে অস্বীকার করবেন এটা আমরাও জানতাম। আমরা বিভিন্নভাবেই বলছি, ছাত্রদল, যুবদল, বিএনপি, মূল দল, এরা সবাই একসময় এটা চট করে অস্বীকার করবে। আজকে সেটা আপনারা অস্বীকার করতেছেন। একেবারে মূল দল থেকে শুরু করে ছাত্রদল পর্যন্ত কয়দিন পর আপনাদের সমর্থক কর্মীরাও এটা অস্বীকার করবে, এটা আমরাও জানি। জেনে শুনেই আমরা পথ আগাচ্ছি দাদা। রাজনৈতিক বক্তব্য হিসেবেই আমরা এটা নিচ্ছি। আপনিও ছাত্র, ওরাও ছাত্র, আমরা সাধারণ মানুষ। তবে আমরা জুলাই আগস্টের এই ইতিহাসকে ভুলে যেতে পারবো না। জুলাই আগস্টের এই ক্রেডিট কেউ কেড়ে নিতে চাইলে আমরা প্রতিহত করব, আমরা বাধা দেব। জুলাই আগস্টের ছাত্রদেরকে নিয়ে কেউ কটাক্ষ করে কথা বললে আমরাও তাদেরকে কথা বলবো, কথা শোনাবো। এটা আমাদের দায়িত্বের উপরে বর্তায়, কারণ আমরা সচেতন নাগরিক। আমরা আপনাদের মতন অচেতন রাজনীতিবিদ না, আমরা সচেতন নাগরিক। কে কি করছে, কে কি বলতেছে আমরা দেখতেছি, কার হুঙ্কার কখন ছিল না ছিল সেটা আমরা দেখতেছি, আমরা দেখি। এজন্য আমাদের কথা বলতে হয়। আর সেই বিজয় ছিনিয়ে এনেছে বাংলাদেশের সাধারণ ছাত্ররা, যে ছাত্রদের নাম গন্ধ আমরা জানতাম না, যারা টিউশনি করাতো, যারা অনলাইনে ক্লাস করাতো, যারা কিনা ক্যামেরাম্যান ছিল, তারাই আজকে আমাদের এই স্বাধীনতার অর্জন এনে দিয়েছে। এটা একটা স্বাধীনতা, এটাকেও আপনারা অস্বীকার করেছেন। আর কত কিছু অস্বীকার করবেন? জনগণ সব কিছুই দেখে, সব কিছুই বোঝে। সামনে একটা কঠিন লড়াই আসতেছে, আর সেটা সিলের লড়াই। সিল একদম দিয়ে দিব জায়গা মতন। বাঙালি দিতে জানে, দেওয়া শিখে গেছে, তাই জায়গা মতন সিল দিয়ে দেবে। বুঝতে পারছেন দর্শক? এই গণেশচন্দ্র রায় সম্পর্কে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলে যেতে পারেন, নির্দ্বিধায় বলে যেতে পারেন। বাকশক্তির স্বাধীনতা আপনার রয়েছে। ওর যেরকম বাকশক্তির স্বাধীনতা রয়েছে, একটা বিজয়কে সে অস্বীকার করতে পারতেছে, আপনিও তার সম্পর্কে কিছু বলে যেতে পারেন, অবশ্যই ভালো কিছু বলে যাবেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।